বাজার থেকে যেহেতু চমৎকার একটি রুই মাছ আনা হয়েছে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে চেষ্টা করব খুব সুন্দর করে আমার এই সবজি দিয়ে মাছ রান্নার ভিডিওটা। আসলে শীতের মধ্যে এইরকম সবজি দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায়। তো প্রথমে খুব ভালো করে মাছটা আমি ক্লিন করে নিয়েছি, এরপরে হলুদ আর লবণ দিয়ে এখন মেখে নেব। মেখে মাছটাকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। আর অবশ্যই খুব ভালো করে প্যানটাকে গরম করে নিতে হবে। আর হচ্ছে একটু লবণ দিয়ে নেবেন, তাহলে আর প্যানের মধ্যে লেগে যাবে না। ফার্স্টে একটু লবণ দিয়ে দিলে আর লাগবে না। তো এক এক করে আমি হচ্ছে মাছগুলি খুব সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু রুই মাছ একটু হালকা ব্রাউন কালার করলেই হবে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে কিন্তু এই মাছটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। তাই আমি এখানে ফুলকপি আর আলু একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, যেহেতু খুব তাড়াতাড়ি রান্না করব এই জন্য। আর এখানে মাছগুলি আমি ভেজে নিয়েছি। এখন একটা প্যানে কিছু সামান্য পরিমাণ তেল দিয়ে সেই সাথে হচ্ছে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আদা রসুন আর হলুদ মরিচ তেজপাতা লবণ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো কষানোটা দেখে অনেকটা বুঝতে পারছেন যে কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এইভাবে সবজি দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেকটা মজার এবং সুস্বাদু হয়ে থাকে। আমরা শীতের মধ্যে সবাই চেষ্টা করব এরকম সবজি দিয়ে মাছ রান্না করে খাওয়ার জন্য। আর সেদ্ধ করা কিছু সবজি আমি এখানে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে হচ্ছে ঝোল দিয়ে দেব। ঝোলটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, যে যেমন খাবেন। তো এভাবে আমি এখন হচ্ছে মিক্সড করে নিচ্ছি। আর অবশ্যই এই তরকারিটা আসলে এতটা মজার আর এতটা সুস্বাদু ছিল ধারণার বাইরে, না খেলে আসলে আপনারা বুঝতেই পারবেন না। এরকম সবজি দিয়ে মাছ, বিশেষ করে রুই মাছ কিন্তু অনেকটাই মজার হয়ে থাকে। এখানে আরও কিছু সবজি অ্যাড করলে ভালো হতো, যেমন সিম আর হচ্ছে ধনিয়া পাতা। তবে এই দুইটা সবজি আসলে অ্যাকচুয়ালি ছিল না, বাট কপি ছিল আর আলু ছিল, এই দুইটা দিয়ে আমি রান্না করে নিয়েছি। এখন হচ্ছে পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দেব। তো ঝোলটা দেওয়ার পরে ভালো করে মিক্সড করা হলে এখন হচ্ছে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো কিছুক্ষণ পর্যন্ত কুক করা হলে এখন হচ্ছে আমি মাছগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। যতটুকু পরিমাণ আমার মাছ লাগবে ঠিক ততটুকু পরিমাণ আমি দিয়ে দিচ্ছি। আপনারা যারা যেখান থেকেই ভিডিওটি দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে সাবস্ক্রাইব আর হচ্ছে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনারা বিশ্বাস করবেন না, আসলে এই রান্নাটা এতটা সুস্বাদু ছিল যা আপনাদের সাথে আমি শেয়ার না করে আসলে পারলামই না। অ্যাকচুয়ালি শীতের সবজি বলে কথা, আমরা সবাই শীতের সিজনে যে সবজিগুলো পাই আসলে এগুলি খেতে কিন্তু অনেকটাই মজার হয়ে থাকে। আর এগুলি দিয়ে টাটকা টাটকা সবজি দিয়ে যে কোনো মাছ রান্না করি না কেন আসলে অনেক মজার হয়ে থাকে।
বিশেষ করে ধনিয়া পাতা দিয়ে সিম, আলু, কপি এই ধরনের সবজি দিয়ে অনেক মজার রান্না করা যায় বিভিন্ন রকমের মাছ। তো আমি রুই মাছটা ঠিক আলু আর কপি দিয়েই আর টমেটো দিয়ে রান্না করেছিলাম। দেন ধনিয়া পাতা দিয়ে নিই। আর এখন হচ্ছে জিরে গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখন কিছু আলতোভাবে আমি টমেটো কিউব করা দিয়ে দেব। জিরা গুঁড়াটা দেওয়ার পরে মিক্সড হয়ে গিয়েছে। এখন আমার টমেটোগুলো দেওয়া হয়ে যাচ্ছে। তো টমেটো দিয়ে আর একটু জাল করে আমি যতটুকু ঝোল রাখবো ঠিক ততটুকু পরিমাণ রেখে আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার রান্নাটা অনেকটা হয়ে গিয়েছে। তো রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা দেখতে অনেকটা কেমন হয়েছে।